আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দন্য। বীরের ভাড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাড়াটা শূন্য। যেদিকেই তাকাই না দেখি জন অরণ্য, সে অরণ্যেই দেখি মানুষের আবন্য। ওদিকে পোড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিওটা টিভিটার সাথে সুর ধরে সারে জাহা সে আচ্ছা। লাঞ্ছনা গঞ্জনা মাথা অপি যোজনে রপ্ত করেছি নিজেকে, অসৎ হবার বহু বহু প্রচেষ্টায় ব্যর্থ করেছে নিজেকে। চাকরির সন্ধানে শুকুতলাক হয়ে যায়, গঙ্গার জল তবু একইভাবে বয়ে যায়। ঘুষ ঘুষ ঘুষে চড়ে, এক ঘুষ ঘুষে করে কাঁদে, চিৎকার দিয়ে ডাকে ডাক্তার, ডাক্তার নেমে আসে দিনের ওষুধ নিয়ে। গঙ্গা পুজো হয় গঙ্গার জল দিয়ে। বছরের অন্তে বাজেটের যন্ত্রে পিষে দেই জীবনটা গচ্চা, তবু রেডিওটা টিভিটার সাথে সুর ধরে সারে জাহা সে আচ্ছা। প্রার্থীর যোগ্যতা অথবা অভিজ্ঞতা, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের বিনতা, কোনো কিছু কোনো কিছুতেই থাকে না। আর লোক অথবা বিধান যেদিকেই তাকান, রাজনীতিক হতে যোগ্যতা থাকে না। হাজার প্রতিশ্রুতি বাতাসেই বয়ে যায়, চলছে না চলবে না তবু তাই হয়ে যায়। কত শত শয়তান হতে চাই ভগবান, আল্লাহ না বলরাম অভিরাম, কোন খুনি লাঠালাঠি অবিরাম অনুক্ষণ, এদিকে তোমার আমার পেটেতে ছুচোর ডন। সমাজ বিরোধী কিছু করে বলে মাথা উঁচু সমাজবাদের প্রতি সাচ্চা, তবু রেডিওটা টিভিটার সাথে সুর ধরে সারে জাহা সে আচ্ছা।